মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। চকনবাটি দুশো বারো নম্বর বুথ আগামী পয়লা জুন জোড়া ফুল চিহ্নে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
কোন বিরোধী দলকে এই লোকসভা নির্বাচনে ভোটটা দেন, আপনারা কিন্তু তাহলে পাগলের থেকে নিচে আপনারা পৌঁছে যাবেন। কারণ অভিষেক ব্যানার্জি এমন একজন প্রার্থী, আজকে যেখানে আমরা দাঁড়িয়ে জনসংযোগ যাত্রা শেষে আমরা আপনাদের বিবেকের দরজায় ভোটের জন্য আবেদন করছি দুশো বারো নম্বর বুথের পক্ষ থেকে। এই ঢালাই রাস্তাটা কিন্তু আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির এমপি ল্যাডের কোটায় আমাদের এই রাস্তাটা হয়েছে। আমি রঞ্জপাড়ার সকল শুভবুদ্ধি সম্পন্ন যারা আমার মা বোনেরা, আমার দাদা, আমার মামারা যারা আছেন, তাদেরকে বলবো আপনার গ্রামের উন্নয়নটা বুঝে নিন। আমার পূর্ববর্তী বক্তা দীপঙ্কর বলছিল, নির্বাচন ঘোষণা রেজাল্ট আউটের এক মাসের মধ্যে যেটুক রাস্তা বাকি আছে, একদম সঠিক কথা বলেছে। কারণ নির্বাচনের কারণে এই রাস্তাটা করা যায়নি। কারণ আপনারা জানেন দীর্ঘ দু মাস ধরে ভোট প্রক্রিয়া চলছে। ভোটটা যদি এক দফায় হতো তাহলে এই